বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Farzana Tazrin Barsha. চলে আসলাম আবারও লাইভে। খুবই সুন্দর সুন্দর সিল্ক বাটিকের হচ্ছে ড্রেস নিয়ে আসছি। বলছিলাম নিয়ে আসবো, ব্যাক টু ব্যাক লাইভ করব, সো নিয়ে চলে আসলাম। এবং এটার পরে কিন্তু হচ্ছে বাটিকের আরেকটা লাইভ হবে, সো সবাইকে সাথে থাকতে হবে, বেশি বেশি অ্যাক্টিভ থাকতে হবে, কজ প্রচুর কালেকশন, হ্যাঁ প্রচুর কালেকশন, আর হচ্ছে প্রত্যেক দিনই নতুন নতুন ডিজাইন ঢুকতেছে। তো যাই হোক, একদম দেরি করবো না, হ্যাঁ একদম দেরি করবো না, ঝটপট হচ্ছে দেখাই দিব। আর এই ধরনের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে, মানে সিল্ক বাটিকেরই প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন কিন্তু পেজে হচ্ছে অ্যাভেলেবেল। আপনাদেরকে হচ্ছে ছবি ইয়া করতে হবে, কজ এগুলোর হচ্ছে শুট করা নাই আর কি, ছবি ওভাবে তোলা নাই, জাস্ট আমি আপনাদেরকে লাইভে হচ্ছে দেখা দিব। যারা জয়েন করছেন সবাইকে welcome. আচ্ছা, আমি আমার সাউন্ড কি ক্লিয়ার আছে? আচ্ছা আমি একটু চেক করি। আচ্ছা হ্যাঁ ক্লিয়ার আছে, ওকে। সবাই একটু লাভ লাইক ওয়াও দিই, সবাই একটু হচ্ছে লাভ লাইক ওয়াও দিয়ে দিব। দেখেন খুব সুন্দর করে সাজায় রাখছি, বেশি না, পাঁচটা বা ছয়টা দেখাই দিব, পাঁচটাই দেখাই দিব। এখানে কয়টা আছে? একটা দুইটা তিনটা চার পাঁচটা। এই পাঁচটা দেখাইতে আমার জানটা বেরোবে এখন। ওকে, সো দেখাই দিব। সিল্ক বাটিক আমাদের কাছে দুইটা কোয়ালিটিতে পাবেন। এক এটা হচ্ছে একটা কোয়ালিটি আমি আজকে দেখাই দিব, আর আরেকটা হচ্ছে আরো প্রিমিয়াম, হ্যাঁ ওইটা হচ্ছে টার্সেল করা। সো ওইটা আসলে ওইটাও আমি দেখাই দিব, ওইটা হচ্ছে এখন আপাতত নাই আর কি। ওকে, সো আমি ফার্স্টে দেখাই দিই। এই কালারটা খুবই সুন্দর একটা কালার, একদম সুন্দর একটা সিল্কে পাবেন। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, কারণ হচ্ছে কি লেন্থ মানে বহর অনেক থাকে, এই কাপড়গুলোর হচ্ছে বহর অনেক থাকে। খুব সুন্দর একটা সিল্ক, পরলে হচ্ছে ছবি টবি সবকিছু অনেক সুন্দর আসে। আর বহর বেশি হওয়ার কারণে যেটা হয় সেটা হচ্ছে যে আপনারা মানে ইজিলি একটু ডিজাইন করতে পারেন। এই যে দেখেন, আচ্ছা আমি এটার ফিতাটা নিয়ে আসি, এটার লেন্থ টেন্থ সবকিছু হচ্ছে আমি আপনাদেরকে দেখাই দিব। হুম, এটা লেন্থ থেকে নিয়ে শুরু করে সবকিছুই হচ্ছে আমি ইন ডিটেলস আপনাদেরকে দেখাই দিব। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর না? ডিজাইনটা একটু দেখে নেবেন, খুব সুন্দর। চেষ্টা করব শুটের পিক হচ্ছে পেজে প্রোভাইড করার জন্য। এই যে দেখে নেন, এই যে দেখে নেন আটচল্লিশ। হ্যাঁ আপনারা প্লিজ একটু দেখেন, হ্যাঁ বললে তো বলবেন যে মিথ্যা বলতেছি। পঞ্চাশ, এই দেখেন তাও কাপড় আছে। সো আটচল্লিশ পর্যন্ত হাইট, যেহেতু এক ইঞ্চি আপনার চলে যাবে কাপড়ে, তারপরও পঞ্চাশ। সো এত লম্বা ড্রেস আসলে লাগে না। আচ্ছা আমি ফ্যানটা একটু অফ করে দিই, ফ্যানের কারণে প্রবলেম হচ্ছে।
এত লম্বা ড্রেস লাগে না, আমি জাস্ট আপনাদেরকে লেন্থটা দেখাই দিলাম, যেহেতু সিল্ক বাটিকটা আমার দেখানো হয় নাই আগে। সো যাই হোক, এখন এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন, হ্যাঁ এখন থেকে অ্যাভেলেবেল পাবেন এবং আমি চেষ্টা করব নতুন নতুন আপডেটেড ডিজাইনগুলো দেখাই দেওয়ার জন্য। আচ্ছা, সো ডিজাইনটা দেখে নিব। ব্যাক এবং ফ্রন্ট কিন্তু সেম হবে, সি এই যে ব্যাক এবং ফ্রন্ট কিন্তু সেম হবে, হ্যাঁ ব্যাক এবং ফ্রন্ট আপনারা হচ্ছে একদম সেম পাবেন। আর বহর এত বেশি, আমি টেবিল আমার টেবিলেই আটতেছে না, টেবিলের চেয়েও হচ্ছে বহর বেশি, এবার বুঝেন কত বহর। আচ্ছা, এবার হচ্ছে স্লিভটা দেখাই দিচ্ছি। স্লিভটাও কিন্তু সিল্কের মধ্যেই থাকবে, হ্যাঁ স্লিভটাও সিল্কের মধ্যেই আছে। এই যে স্লিভটা কিন্তু খুব সুন্দর, এরকম করে এই জায়গাটা, এই গ্যাপটা, এই যে ডিজাইনগুলো না, এই ডিজাইনগুলো বেশি সুন্দর লাগে। এই যে গ্যাপটা দেখে নেন, স্লিভও কিন্তু আপনারা হচ্ছে যে বাইশ ইঞ্চি দেওয়া থাকে, ফুল স্লিভই হয়ে যায়। এই যে খুবই সুন্দর করে কিন্তু স্লিভের কাজটা করা আছে। আর এগুলা কিচ্ছু হবে না, একদম রাফলি ইউজ করতে পারবেন। সবচেয়ে বেটার হচ্ছে এই জিনিসগুলো একটু শ্যাম্পু ওয়াশ করে ফেলবেন। আচ্ছা, ওড়নাটা দেখা দিব, ওড়নাটাও কিন্তু সিল্কের মধ্যেই আছে, ওড়নাটাও সিল্কের মধ্যে আছে। তারপর হচ্ছে আমি পুরো ডিজাইনটা একটু দেখাই দিই। ও মাই গড, এগুলো না আসলেই না খুললে বোঝা যায় না, দেখেন এগুলো আসলেই না খুললে বোঝা যায় না। আঁচলের ডিজাইনটা একটু দেখে নেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নার, এটার ওড়নার বহরও কিন্তু অনেক বেশি, হ্যাঁ আড়াই হাতের উপর আছে। আমি মাপি, কারণ না মাপলে তো আপনারা বুঝবেন না। এই যে দেখেন মাপতেছি, এক হাত, দুই হাত, পৌনে তিন হাতের মতো বহর আছে। সো এই ওড়নাগুলা এত কমফোর্টেবল, এই ড্রেসগুলো আমি নিজেও বানাইছি, আমি নিজেও লাল কালারের একটা পরছি, কিচ্ছু হয় নাই, এখনো ওভাবেই আছে, এখনো স্টিল now ওইভাবে আছে। আর ড্রেসের মিডিল পার্টটা দেখছেন কি পরিমাণ সুন্দর, এই যে এটার সাথে কন্ট্রাস্ট করছে, এই ডিজাইনটার সাথে কিন্তু কন্ট্রাস্ট করছে, খুবই সুন্দর এই ডিজাইনটা। এগুলোর আসলে শুট না করলে হবে না, সো ট্রাই করব শুট করার জন্য, আসলে কত দিকে যাব বলেন, তো এই হচ্ছে বিষয়। ওকে, সো ওড়নাটা আমি দেখাই দিলাম, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, আসলেই সুন্দর। মাগো, এমনিতেও হচ্ছে বাটিক দেখলে মাথা নষ্ট হয়ে যায়, আর সিল্কের বাটির মানে সিল্কের বাটিক হচ্ছে সারা বছরই চলে, কারণ এগুলো হচ্ছে গরমেও পরে আরাম পাওয়া যায়, হ্যাঁ এই কারণে হচ্ছে সিল্কের বাটিকটা সারা বছর চলে। সালোয়ারের ডিজাইনটা দেখেন, সালোয়ারের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, নিচে এরকম করে হচ্ছে ডায়ের কাজ করা আছে। আর সালোয়ারটা কিন্তু পাবেন হচ্ছে না আপনারা কটনে, একদম আড়াই গজ কাপড় দেওয়া আছে। তো ফার্স্ট ওয়ান আমি দেখাই দিলাম, এটা হচ্ছে ফুল আউটলুকটা, একটু একটা নজর দেখে নেবেন। হ্যাঁ খুবই আসলে এখানে কিন্তু মোটামুটি আউটলুকটা বোঝা যাচ্ছে, ড্রেসটার ডিজাইনটাই আসলে সুন্দর, লেন্থ সবকিছু কিন্তু আমি মেপেই দেখাই দিলাম। ওড়নাও কিন্তু একদম হচ্ছে পাঁচ হাত ওড়না পাবেন। আচ্ছা, প্রিমিয়াম যেটা আরেকটা আমি বলছিলাম, ওটা আমি চেষ্টা করবো আনার, ওটার শুধু এটাই ইয়া, ওটার হচ্ছে আঁচলেও সুন্দর করে আমাদের ভিআইপি শাড়িগুলোর মতো টার্সেল করা আছে, হ্যাঁ এবং হচ্ছে ওইটা আরেকটু প্রিমিয়াম ভার্সন, ওইটার সিল্কটা আরেকটু প্রিমিয়াম, ওইটাও আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখাই দেওয়ার। হ্যাঁ আচ্ছা, এটা ফার্স্ট ওয়ান দেখাই দিলাম, এটা আমি সরাই ফেলতেছি। ওকে, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আসলে সত্যি কথা এত সুন্দর সুন্দর, আল্লাহ এই কালারটা কি সুন্দর। আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটে দেখেন কি সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু অনেক নাইস একটা কালার, আমি পুরোটা খুলে দেখাই। আর এই ধরনের হচ্ছে একটু গ্রিন কালার না সব সময় চলে না, সবাই খুব পছন্দ করে এই, এই ধরনের গ্রিন কালার গুলা। দেখেন লেন্থ বহর, এগুলা কিন্তু চাইলে আপনারা অনায়াসে হচ্ছে আনারকলি স্টাইলে বা হচ্ছে এই যে উম কি বলে কাফতান স্টাইল, এইগুলা কিন্তু ইজিলি বানায় হচ্ছে মেক করতে পারবেন। সরি, ওকে, এটার ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটারও ব্যাক ফ্রন্ট সেম, হ্যাঁ ব্যাক ফ্রন্ট সেম হবে। ডিজাইনটা মারাত্মকই সুন্দর। আমি তারপর হচ্ছে চেষ্টা করব পেজে হচ্ছে আপনার শুটের পিকগুলো প্রোভাইড করার জন্য বা শুট করার জন্য, শুট করা নাই, এগুলো শুট করতে হবে, কজ এগুলো এখন আপনারা একদম রেগুলার পাবেন। ওকে, সো এই হচ্ছে মিডিল পাশে মিডিল পার্টের ডিজাইনটা, আর এটা হচ্ছে দুই পাশের ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস। সো এটা যদি একটু কলার দিয়ে বাটন বাটন দিয়ে পার্ল দিয়ে খুব সুন্দর করে হচ্ছে লেস দিয়ে মানে মেক করতে পারেন, খুব সুন্দর একটা আউটলুক আসবে। এটা কিন্তু ফ্রন্ট এবং ব্যাক সেম। আচ্ছা এবার আমি একটু স্লিভে চলে যাই। এবার হচ্ছে স্লিভে চলে যাই, স্লিভটাও সুন্দর। এই ড্রেসগুলো না আসলে এত সুন্দর, বাটিক বলতেই সুন্দর তাই না? দেখেন কি সুন্দর স্লিভ, এরকম পুরোটার মধ্যে ছিটা ছিটে দেখেন, খুবই সুন্দর স্লিভটা তাই না? আর এই যে এই যে মাঝখানের একটা ইয়েলো শেড, হ্যাঁ দেখছেন কি সুন্দর, এগুলো সবাই পারে না, সব ফিনিশিং এ সবার ফিনিশিং এ আসে না। এই যে এখানে খুব সুন্দর করে একটা ইয়েলো শেড কিন্তু করা আছে। সো এই হচ্ছে স্লিভটা, এই স্লিভটা কিন্তু বাইশ ইঞ্চি না আরো বেশি দেওয়া আছে দেখেন। এটা কিন্তু চাইলে হচ্ছে আপনারা বেল বটম স্টাইলে বানাইতে পারবেন, এটা অনেক সময় চলে আসে, একটু বেশি কাপড় অনেক সময় চলে আসে, তো বেল বটম স্টাইলে বানাতে পারবেন। এই ড্রেসগুলার হচ্ছে এত সুন্দর, ওড়নাটাও কিন্তু সিল্কের থাকবে, কি সুন্দর। আল্লাহ না খুললে তো আমি বুঝতামই না যে ড্রেসগুলা এত সুন্দর। আর খুব রিজনেবল একটা প্রাইসে পাবেন, ট্রাস্ট মি, খুবই রিজনেবল একটা প্রাইসে, মার্কেট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমার চেয়ে আমার কাছ থেকে কমে পাবেন তো বেশি না, ঠিক আছে? ওকে, সো এই হচ্ছে ওড়নার ডিজাইনটা একটু দেখে নিব। একদম অনেক বড় নব্বই ইঞ্চির একটা ওড়না আছে, বহরও কিন্তু আপনার আড়াই হাতের উপরে বহর আছে। ওড়নাটার ডিজাইন কিন্তু খুবই সুন্দর, একটু দেখে নেবেন। আর আসলেই শুট করতে হবে যা বুঝতেছি, কজ ড্রেসের ডিজাইনগুলো অসাম অসাম। ড্রেসের ডিজাইনগুলো দেখেন, দেখছেন কি সুন্দর করে শেড করে মিডিল পার্টটা দেখেন, মাই গড একটা কালেকশন এটা। আর এটা যদি এক সাইডে সুন্দর করে পরেন, ইভেন যারা হেজাব করেন, এক পাশে ওড়না নিয়ে সুন্দর করে হেজাব করে আরেক পাশে হেজাবের ইয়েটা ঝুলাই দিবেন, খুবই সুন্দর লাগে, এত সুন্দর। কারণ ওড়নাটাও কিন্তু অনেক বড়, আপনারা চাইলে ওড়নাটা দিয়েও সুন্দর করে হেজাবে করতে পারবেন।
দেখছেন কত বড় ওড়না, ও মাই গড। যাক আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এই কালেকশনগুলো আনতে পারছি। হুম, এখন রেগুলার পাবেন, রেগুলার চেষ্টা করবো আমি লাইভ করে দেওয়ার। আর শাড়ি তো আছেই, সমস্যা নাই, বাটিকের শাড়ি তো পাবেনই অ্যাভেলেবেল। আর এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারে এই যে ছিটাটা করে দেওয়া থাকবে, এই যে দেখেন, দেখে নেবেন, আমি পুরোটাই দেখা দিচ্ছি, কজ এটার মধ্যে পুরোটাতেই ছিটা ছিটা করা আছে। ওকে, সো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এখানেও কটন, এখানে হচ্ছে আপনার পুরো আড়াই গজ কাপড় আছে। সো ইচ্ছা মতো হচ্ছে স্টাইলিং করে নিতে পারবেন, চাইলে প্লাজো বানাতে পারবেন, চাইলে হচ্ছে কি বলবো প্যান্ট কাটিংও করতে পারবেন, যেভাবে ইচ্ছা ওভাবে করতে পারবেন। কাপড় একটু থাকলে যেটা হয় খুব সুন্দর করে স্টাইলিংটা আমাদের কিন্তু করা যায়। আর এই ড্রেসগুলা সুন্দর করে বানায় পড়তে পারলে কিন্তু অনেকই সুন্দর লাগে। ওকে, সো এটা দেখাই দিলাম, এটা হচ্ছে আউটলুকটা, খুবই সুন্দর একটা আউটলুক সত্যি কথা, যেটা কালারটা অনেক বেশি সুন্দর। ওকে, সো এটা সরাই ফেললাম, দেখেন দুইটা দেখাই ফেললাম কিন্তু খুব সুন্দর সুন্দর। আমি ট্রাই করতেছি একটু ফাস্ট ফাস্ট আমি দেখাই দিব। হুম, ওকে, একটু ফাস্ট ফাস্ট আমি দেখাই দিব। ওকে, দুইটা আমি দেখাই ফেলছি, আর একটা নেক্সটে চলে যাব। আচ্ছা, পরের পরের কালারটাও খুবই সুন্দর দেখেন। এই কালারগুলো বললাম না সারা বছর চলার একটাই রিজন যে এই সিল্কগুলো খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। আর এই সিল্কগুলা, সিল্ক বাটিক আপনারা ট্রাই করবেন শ্যাম্পু ওয়াশ করার জন্য। ড্রাই ওয়াশ করতে পারলে তো খুবই ভালো, শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে খুব ভালো। আর সিল্কের কাপড় কিন্তু ময়লাও কম হয়, এটা জানেন? সিল্কের কাপড় কিন্তু ময়লা কম হয়, যেটা হচ্ছে কটন কাপড় বেশি ময়লা হয়, এটা সত্যি কথা। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন দেখছেন, এবং ফ্রন্ট আর ব্যাক কিন্তু হচ্ছে সেম হবে। হ্যাঁ, ফ্রন্ট আর ব্যাক হচ্ছে সেম হবে। খুবই সুন্দর, মানে আমার টেবিলেই আটতেছে না, এত পরিমাণ বহর। খুব সুন্দর, আপনারা চাইলে কাফতানও বানাতে পারবেন। আর এত সুন্দর একটা কালার, সি এত সুন্দর একটা কালার, এত সুন্দর এই যে শেড গুলা, কলকার ডিজাইনটা দেখছেন কি সুন্দর, খুবই সুন্দর কিন্তু। আর হচ্ছে এই যে সামনে পিছনে দেখা দিচ্ছি সেম সেম হবে, সামনে পিছনে বোথ সাইডে সেম পাবেন। ওকে, এবার হচ্ছে স্লিভটা দেখাই দিব। এই ড্রেসগুলো দেখলে আমারই মাথা নষ্ট হয়ে যায় আর কি। আচ্ছা, এবার স্লিভটা দেখাই দিই। স্লিভটাও কিন্তু খুব একটা কালারফুল স্লিভের মধ্যে আছে। এই যে দেখেন, এই স্লিভটাও কিন্তু বেশ বড় একটা স্লিভ দেওয়া আছে, আপনারা লেন্থ কিন্তু একদম ফুল হাতা করতে পারবেন। এই যে আবার বেল বটমও করতে পারবেন। দেখছেন এই জায়গাটার লুজটা কিন্তু অনেক সুন্দর একটা লুজ, আর ভিতরে এরকম সুন্দর করে ছিটা ছিটা করে দেওয়া আছে, খুবই সুন্দর কন্ট্রাস্ট। আর এই মানে বাটিকের ড্রেসগুলোর একটাই সুবিধা, খুব সুন্দর কন্ট্রাস্ট, সিল্ক দাগ টাগের ভয় নাই, কোনো কিছু নাই, মানে একদম খুব রাফলি ইউজ করা যায়, কারণ সিল্কটা হচ্ছে খুব কমফোর্টেবল। কমফোর্টেবল হওয়ার কারণে হচ্ছে একদম আপনি আছে না যে রেগুলার একটা ইউজ করবেন, এটা কিন্তু আপনি এই সিল্ক বাটিকগুলো করতে পারবেন।
আবার সিল্কের জিনিস কিন্তু ধোয়াও খুব ইজি, ধোয়াও খুব ইজি, ধোয়ার হ্যাসেলও নিতে হয় না। যারা ওয়ার্কিং লেডি আছেন যে ঠাস ঠাস করে পরে ফেলবেন, ধুয়ে ফেলবেন, ব্যাস এগুলো একদম রাফলি ইউজ করতে পারবেন। ওকে, আঁচলের সাইডটা দেখেন, এটা কি সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে। দেন হচ্ছে এই যে কলকার ডিজাইনটা আছে এবং তারপরে কিন্তু শেড করে মিডিল পোর্শনটা দেখছেন কি সুন্দর, এবং ওড়নার বহর কিন্তু অনেক দেখেন, একদম আড়াই হাত পৌনে তিন হাত পর্যন্ত বহর আছে। আর আঁচলের দুই পাশটা এরকম কলকা ডিজাইন করে দেওয়া আছে। ওকে, খুবই নাইস, এই ড্রেসগুলো অনেক নাইস। আর এখন থেকে একদম রেগুলার ট্রাই করবো আপনাদেরকে দেখায় দেওয়ার। ওকে, সো এটার আউটলুকটা তো দেখাই দিলাম, এই যে এটার আউটলুক। আর সালোয়ারটা এবার দেখাই দিচ্ছি, সালোয়ারেও কিন্তু আপনারা আড়াই গজ কাপড় পেয়ে যাচ্ছেন এই যে। এবং এটা হচ্ছে, এটা পুরোটা দেখাই দিই, এটা কিন্তু পুরোটার ভিতরেই কাজ, হ্যাঁ একদম আড়াই গজ কাপড় আছে, এটা দেখাই দিলাম। তো এই হচ্ছে এটার আউটলুকটা, একটু দেখে নেবেন। ফুল সিল্কের মধ্যে আছে, লেন্থ আপনার হবে ফর্টি এইট, বহর তো অনেক আছে। আচ্ছা আমি একটু বহরটা এবার মাপি, সবগুলোর তো হচ্ছে লেন্থ মেপে দিলাম, লেন্থ কিন্তু আপনার ফিফটি পর্যন্ত লেন্থ মাপলাম। এবার দেখেন আপনাদের সামনেই মাপবো, যাতে হচ্ছে আপনাদের কনফিউশন না থাকে। এই যে বহরটা মাপবো, দেখেন আমি লাইভের মধ্যেই মাপবো। এত পরিমাণ বহর থাকে এগুলার, অনেকে বললে বিশ্বাস করতে চায় না। ফর্টি থ্রি, ফর্টি থ্রি মানে বুঝতেছেন অলমোস্ট নব্বই বডি যাদের, তাদেরও হবে। এই যে দেখেন ফর্টি থ্রি, এই যে এই যে এই যে দেখেন আমার ফ্রেমেই আটতেছে না, হ্যাঁ এই যে দেখেন ফর্টি থ্রি, ফর্টি থ্রি মানে কি আশি ছিয়াশি বডি, বুঝতেছেন? ছিয়াশি বডি কারো হয় না আপু, সাধারণত হয় না। আপনারা অনেকে ভয় পান, অনেক বহর, এগুলা কাফতান টাফতান আরামসে করতে পারবেন, আনারকলি বানাই ফেলতে পারবেন। একটা আনস্টিচ ড্রেস স্পেশালি যত সুন্দর করে বানাবেন, যত সুন্দর করে প্রেজেন্ট করবেন, ওইটা কিন্তু অতটাই সুন্দর লাগবে। আচ্ছা এরপর আরেকটা সুন্দর কালারফুল ড্রেস দেখাই দিই, এই যেটা দেখেন সব মেপে ঝুঁকে দেখাই দিচ্ছি আপনাদেরকে, যাতে হচ্ছে কনফিউশন না লাগে। তবে ভালো, কারণ হচ্ছে কি আমি ডিটেলস দেখাই দিই জন্য পুরো হচ্ছে ইনবক্সে অতটা কোয়ারি থাকে না। আল্লাহ, এটা তো আরো সুন্দর। আচ্ছা এটা ড্রেস কোনটা, ওড়না কোনটা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এটা একটু ডিফারেন্ট ডিজাইনে আছে, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক ডিফারেন্ট।
আচ্ছা, এটা সম্ভবত হচ্ছে এটা ওড়না, আমি নিজে কনফিউজড হয়ে গেছি কজ হচ্ছে ড্রেস আর ইয়েটা দুটাই এত বেশি সুন্দর। ফ্রন্ট ব্যাক কিন্তু সেম হবে, হ্যাঁ ফ্রন্ট আর ব্যাক হচ্ছে সেম হবে। এই যে হ্যাঁ, এবার ঠিক আছে। দেখেন নতুন ডিজাইন তো আমি নিজে কনফিউজড হয়ে গেছি এই জন্য। কি সুন্দর দেখেন একটা জিনিসের, মানে আমি বলি মানে আমার কাছ থেকে আপনাদের নিতে হবে বিষয়টা এরকম না, ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস এনে হচ্ছে এভাবে প্রেজেন্ট করা, এটাও কিন্তু মানে কি বলবো, আপনারা ডিজাইনটা দেখেন কতটা হচ্ছে সুন্দর। সবকিছুর রিস্ক কিন্তু সবাই নিতে পারে না, বুঝছেন, এটা একটা ব্যাপার আর কি। যাই হোক, ডিজাইনটা খুবই নাইস, একদম ইয়েলোর মধ্যে স্ট্রাইপ এবং এই পোর্শনটা কিন্তু পুরোটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে। এটা স্লিভটা দেখাই দিচ্ছি, এটার স্লিভটাও কিন্তু খুব সুন্দর। আর এই ধরনের একটু আনকমন ডাই, এটা পুরাই একটা আনকমন একটা কিন্তু ডাইয়ের মধ্যে আসছে। দেখেন স্লিভটা কিন্তু এই যেভাবে ডিজাইন করা থাকবে, দেখছেন স্লিভটা কি সুন্দর, স্লিভটা কিন্তু পুরো বাইশ ইঞ্চির বেশিই আছে। এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা আমি সবার লাস্টে দেখাই দিচ্ছি। এই যে সালোয়ার কিন্তু কটনের মধ্যে থাকবে, একদম আড়াই গজ কাপড় পেয়ে যাবেন, ইচ্ছা মতো স্টাইলিং করতে পারবেন। ওকে, ওড়নাটা দেখাই দিই, ওড়নাটাও হচ্ছে এরকমই আছে। এই যে দুই পাশটা, আঁচলের দুই পাশটা একটু দেখে নেন, আর মিডিল পোর্শনটা হচ্ছে এই যে এরকম, মানে স্ট্রাইপের মধ্যেই থাকবে। আল্লাহ, ড্রেসটা অনেক আনকমন, এটা সত্যি, এটা বলতেই হবে, কজ এই স্ট্রাইপ ডিজাইনটা অনেক বেশি আনকমন। যারা একটু ডিফারেন্ট চাচ্ছেন তারা definitely go for this one, go for this one. এটা যদি একটু সুন্দর করে স্টাইলিং করে পড়তে পারেন কি যে লাগবে, ও মাই গড। আচ্ছা, এটা হচ্ছে এটার আউটলুকটা, হ্যাঁ একটু ডিফারেন্ট, এটা কিন্তু একটু না, মোটামুটি ভালো লেভেলের ডিফারেন্ট এটা। আচ্ছা আচ্ছা, কতক্ষণ আমি আসি লাইভে, আমি যতই চেষ্টা করি, এই যে দেখছেন চাইছিলাম পনেরো মিনিটে শেষ করবো, আমার আর হইলো না, ষোলো মিনিট সতেরো মিনিট হয়ে যাচ্ছে। ওকে, এটা সরাই ফেলি, হ্যাঁ এরপরে আরেকটা দেখাবো, দেন হচ্ছে শেষ করে ফেলবো। আচ্ছা, এটা সরাই ফেলি, এটার ডিজাইনটা আসলেই সুন্দর, যারা একটু ডিফারেন্ট ডিজাইন চাচ্ছেন তারা কিন্তু এটা এটার জন্য হচ্ছে যাইতে পারেন। আর এবার লাস্টে দেখাই দিব খুব সুন্দর একটা কালার, সি কালারটাই সুন্দর, কালারটা নিজের মধ্যেই অনেক সুন্দর, বলেন যার যেটা ভালো লাগে। হ্যাঁ, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, খুব রিজনেবল একটা প্রাইসে পাবেন, খুবই রিজনেবল একটা প্রাইসে। এই যে দেখেন, এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর। মিডিল পোর্শনটা এরকম আছে। আচ্ছা, লেন্থ যেটা আমি বললাম, লেন্থ কিন্তু উনিশ বিশ হয়, কোনোটার পঞ্চাশ আছে, কোনোটার আটচল্লিশ আছে, কোনোটার সাতচল্লিশ আছে। যেমন এই ড্রেসটার লেন্থ আমার কাছে মনে হচ্ছে একটু কম। আর এগুলা নিয়ে আমি লুকাছাপা একদমই করি না, কারণ হচ্ছে এটা নিয়ে লুকাছাপা করার কিছু নাই। হ্যাঁ, একদমই যেটা সত্যি কথা ভাই, একটা বলবো আর একটা দিব তা না, যেটা দেখাবো এটাই দিব। এই যেটা যেমন দেখেন, এটা এই যে ফর্টি সেভেন আছে, ফর্টি সেভেন ফর্টি এইটের কাছাকাছি আছে। হ্যাঁ, কারণ ড্রেসটা খুলে আমি বুঝতেছি। সো এই হচ্ছে বিষয়, যেটা বলবো সেটাই দিব, উল্টা পাল্টা ভুগি ঝুগি ভাই আমি পারি না করতে। সো এগুলা আমাদের কাছে পাবেন না ইনশাল্লাহ।
ব্যবসা হালাল জিনিস, হালাল ভাবেই করা উচিত, তাই না? রোজার মধ্যে কিছু অসাধু ব্যবসায়ী কি শুরু করে বলেন তো, খুব খারাপ লাগে, ভাবতেই খারাপ লাগে। ওকে, স্লিভটা হচ্ছে এরকম, দেখেন কি সুন্দর একটা স্লিভ। এই কালার কম্বিনেশনটাই হচ্ছে সবচেয়ে সুন্দর, খুব সুন্দর একটা হচ্ছে ম্যাজেন্ডা পার্পেল টাইপের একটা কালার, খুব নাইস, এবং অ্যাশ কালারের ছিটা ছিটা করা আছে। আচ্ছা, এটা পুরোটাই খুলি, এই যে হ্যাঁ, বাইশ ইঞ্চি কাপড় আছে, একদম ফুল স্লিভ করতে পারবেন বা ফোর কোয়ার্টার করতে পারবেন, যেভাবে ইচ্ছে স্টাইলিং করতে পারবেন। আচ্ছা, এটার সালোয়ারটা হচ্ছে এরকম আসবে, নিচের দিকে দেখেন কি সুন্দর করে হচ্ছে একটা কাজ করা, আর পুরোটা হচ্ছে এক কালারের ডাই করা আছে। ওকে, সো সালোয়ারটাও কিন্তু আড়াই গজ কাপড় আছে, এটাও কিন্তু একটু ডিফারেন্ট। আসলে সবগুলো এক একটার ইয়া এক এক রকম, তাই না? ওই হলুদ সবুজটা একটু বেশি ডিফারেন্ট লাগছে আমার কাছে। আর এগুলোর কালার কম্বিনেশন বাটিকের অলওয়েজ নাইস। এগুলো হচ্ছে আমাদের একটা কি বলবো ঐতিহ্য টাইপের বলতে পারেন, কজ আমরা বাঙালি যারা আছি তারা বাটিক বাটিক খুবই পছন্দ করি। এটার কোনো হচ্ছে ইয়া নাই, এমন খুব কম মানুষ আছে যারা বাটিক পছন্দ করে না। সো এটা ওড়নাটা আমরা একটু দেখে নেই। দেখেন দুই পাশে হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখে নেবেন। ওড়নার বহর দেখছেন কত সুন্দর, ওড়নাও কিন্তু একদম পাঁচ হাত পাবেন, আরো বেশি পাবেন, কম পাবেন না, কারণ সিল্ক এরিয়াতে একটু সবকিছু বেশি বেশি থাকে। এই হচ্ছে মিডিল পার্সনের মিডিল পার্টের ডিজাইনটা, আর এটা হচ্ছে এই যে দুই পাশে, এটা কিন্তু একদম ডাই করে, এটা কিন্তু কোনো প্রিন্ট না, আবার কেউ প্রিন্ট মনে করেন না ভাই, কারণ প্রিন্টেড ড্রেস যেগুলো মেশিন প্রিন্ট ওগুলোর অনেক কম হয়, স্ক্রিন প্রিন্ট হলে একটু দাম বেশি হয়, আর ডাই হলে সবচেয়ে বেশি হয়। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান। আমি ডিটেলস একটু বলে দিই। লেন্থ আপনার ফর্টি সেভেন যেমন এটার আছে, তবে ফিফটি পর্যন্ত পাবেন লেন্থ। ওড়না পাঁচ হাত, আরো বেশি হবে কম না, আড়াই হাত বহর আছে, সালোয়ারে আড়াই গজ কাপড় আছে, আর স্লিভটাতে বাইশ ইঞ্চি, বেশ বেশিও থাকে, বাইশ চব্বিশ পঁচিশ এরকম হচ্ছে আছে, ফুল স্লিভ করতে পারবেন। ওকে, সো এই হচ্ছে আজকের ডিজাইন আমি দেখাই দিলাম। নেক্সট কালেকশন নিয়ে খুব দ্রুত আবার চলে আসবো। সো এখন বিদায় নিচ্ছি। আর আর একটা বিষয় বলে দিই, আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সো আপনারা কিন্তু যে কোন, এবং আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট কিন্তু নিচ্ছি না, কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নেই। যারা যেখান থেকে দেখছেন একটা স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। শুধু হচ্ছে ঢাকার বাইরে যে আপুরা আছে তারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, দেন হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ওকে, সো এই হচ্ছে দেখাই দিলাম। আরও কোনো কোয়ারিজ যদি থাকে পেজে একটু ইনবক্স করবেন, কারণ হতে পারে যে আমি কোনো ডিটেলস হয়তো স্কিপ করে গিয়েছি। সো এই হচ্ছে বিষয়। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে সেহরি আফটার লাইভ না, যাই হোক দেখাই দিলাম সকাল সকাল গরম গরম কালেকশন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আমি ফারজানা তাজরিন বর্ষা। ওকে, আল্লাহ হাফেজ গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে।